উসমান জিন্নুরাইনের শাহাদাত রয়েছে। এই মাহে জিলহজে ইসলামের অন্যতম খলিফা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন সাইয়েদনা ফারুক আজমের শাহাদাত রয়েছে। বছরটা শেষ হয়েছে শাহাদাত দিয়ে, আবার নতুন আরেকটা বছরের আগমন ঘটেছে। ইমামে আলী মাকাম সৈয়দুস শুহাদা সৈয়দা শাবাবে আহলিল জান্নাহ, জান্নাতি যুবকদের যিনি সর্দার হবেন ইমাম হুসাইনের তাজা রক্তের মধ্য দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নতুন আরেকটা বছরের আরবি বছর অনুযায়ী আমাদের নতুন একটা বছরে আজকে আমরা প্রথম জুমায় অংশগ্রহণ করলাম চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। এই নতুন বছরকে সামনে রেখেই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল করিমের একখানা আয়াতে কারিমা, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমাচ্ছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকা দ্বীনুল কাইয়্যিম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমাচ্ছেন, আসমান এবং জমিন যখন থেকে সৃষ্টি হয়েছে তখন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন গণনা করার জন্য, কাউন্ট করার জন্য আল্লাহর কাছে বারোটা মাস নির্ধারিত রয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কয়টা মাস? বারোটা মাস। জিলহজের প্রথম জুমায় আমি এ ব্যাপারে একটুখানি ইঙ্গিত করেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, যে আল্লাহর কাছে নিশ্চয় রবের কাছে বারোটা মাস রয়েছে। ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান যেদিন সৃষ্টি হয়েছে, জমিন যেদিন সৃষ্টি হয়েছে সেই দিন থেকেই বিধান। এমন না যে ইসলাম আসার কারণে, ইসলামের নবী আসার কারণে, মুসলমানদের ইতিহাস ঐতিহ্য মুসলমানদের হস্তগত হওয়ার কারণে এই রেওয়াজটা চালু হয়েছে, এমনটা নয়। বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যালিকা দ্বীনুল কাইয়্যিম, এটা আমি আল্লাহর এমন এক বিধান, এটা আমি আল্লাহর এমন এক ফরমান, আসমান এবং জমিন যখন সৃষ্টি হলো তখন থেকেই মানব জাতির জন্য এটা আল্লাহর তরফ থেকে একটা ঐতিহাসিক বিধানে পরিণত হয়েছে। জালিকা দ্বীনুল কাইয়্যিম মিনহা আরবাআতুন হুরুম জালিকা দ্বীনুল কাইয়্যিম। আল্লাহ তাআলা বলেন এই বারো মাসের মধ্যে চারটা মাস হলো অতি সম্মানিত মাস। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রত্যেকটা সময়, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মাস, প্রতিটা রাত অত্যন্ত সম্মানিত, কিন্তু তন্মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা মাসকে বিশেষায়িত করলেন, বিশেষ গুণে গুণান্বিত করলেন। তন্মধ্যে তিনটা মাসের ধারাবাহিকতা আছে, একটা হলো জিলকদ, জিলহজ এবং মুহররম, আরেকটা হলো রজবুল মুরাজ্জাব। এই চারটা মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষভাবে উল্লেখ করেছেন এ কারণে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম। এই মাসগুলো হলো অত্যন্ত বরকতমণ্ডিত মাস, এই সময়গুলো হলো অত্যন্ত সম্মানিত সময়। এই কারণে এই মাসগুলা যখন আসে, সময়গুলা যখন আসে, তখন তোমরা নিজেদের নফসের উপরে নিজেরা জুলুম করবে না, নিজেদের আত্মার উপরে নিজেরা জুলুম করবে না, অত্যাচার করবে না। নিজের নফসের উপরে মানুষ কিভাবে জুলুম করে, দেখা যায় জুলুমের অনেকগুলা ক্লাসিফিকেশন পাওয়া যায়। জুলুম অনেক প্রকারের হয়ে থাকে। এক প্রকারের জুলুম হলো আপনি আরেকজন মুসলমানকে, এক মুসলমান আরেক মুসলমানকে অন্যায়ভাবে আঘাত করা, এক মুসলমান অন্যায়ভাবে আরেক মুসলমানের দেহ থেকে রক্ত প্রবাহিত করা, একজন আরেকজনের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করে নেওয়া, একজন আরেকজনের সম্পদ অন্যায়ভাবে নিজের জন্য হালাল করে নেওয়া, এগুলো হলো জুলুম। আবার নিজের নফসের উপরে নিজের জুলুমটা কেমন? এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য যে শরীয়তের বিধান দিয়েছেন, আল্লাহর পেয়ারা হাবিব মা আতাকুমুর রাসূল, আল্লাহ বলেন আমার রসুল তোমাদের জন্য যা নিয়ে এসেছেন, ফাখুযুহু, তোমরা সেগুলো গ্রহণ করো, ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, রসুল যা যা করতে নিষেধ করেছেন সেগুলা থেকে নিজেকে পরহেজ করো, বিরত রাখো। তো রসুল যা করতে নিষেধ করেছেন সেগুলা থেকে বিরত না থাকার নাম হলো বান্দা নিজের নফসের উপরে নিজে জুলুম করা। আমার নবী আপনাদের জন্য আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজের বিধান এনেছেন, সেই নামাজের বিধানকে ভায়োলেট করা এটা নফসের উপরে জুলুম। রসুল আমাদের জন্য রমজানের রোজাকে ফরজ করেছেন, এই ফরজের বিধানকে অগ্রাহ্য আপনার প্রাধান্য না দেওয়া এটা নফসের জন্য জুলুম। রসুল যাকাত ফরজ করেছেন, যাকাতের বিধান কার্যকর না করা নফসের জন্য জুলুম। রসুল আপনার জন্য যে সমস্ত বিষয়কে হালাল করে দিয়েছেন সে সমস্ত হালাল বিষয়গুলোকে হালাল মনে না করা, এটাকে হারাম মনে করা, এটা হলো নফসের জন্য জুলুম। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, এই সময়গুলা যখন আসে তখন তোমরা নফসের উপরে জুলুম করিও না। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ মিনহা আরবাআতুন হুরুম, আল্লাহ তাআলা বলেন এগুলো অতি সম্মানিত মাস, এগুলো অত্যন্ত সম্মানিত মাস। তো সেই সম্মানিত মাসগুলোর মধ্যে একটা অন্যতম মাস হলো আজকের এই মুহররমুল হারাম। শুধু তাই না, এই মুহররমুল হারাম নানা কারণে সমৃদ্ধ, নানা কারণে ঐতিহাসিক প্রেক্ষাপট বহন করে। এই মুহররমুল হারামের দশই মুহররম, যেটাকে আমরা আশুরা দিবস হিসেবে জানি, এক এক দেশে এক এক নামে সম্বোধন করে, এক এক দেশের ভাষা অনুযায়ী, এক এক দেশের সংস্কৃতি অনুযায়ী, এক এক দেশের কৃষ্টি কালচার অনুযায়ী এক এক দেশের নাম এক এক রকম হতে পারে, কিন্তু এই ইয়ৌমে আশুরা সেই সৃষ্টির সূচনা লগ্ন থেকে এখন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এই দশই মুহররমের দিন আল্লাহ তাআলা এক একজন নবীকে এক একটা মর্যাদা দান করেছিলেন বিদায় আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়ৌমে আশুরাকে আলাদা করে মর্যাদা দান করলেন। যেমন হাদিসে পাকে বুখারী সহিহ বুখারী শরীফের মধ্যে হাদিস এসেছে, সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস riwayat। আল্লাহর পেয়ারা হাবিব যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল যখন মদিনা শরীফের মধ্যে হিজরত করলেন, মদিনা শরীফ হিজরত করার পর আল্লাহর পেয়ারা হাবিব দেখতে পেলেন সে মদিনা শরীফের মধ্যে ইহুদিরা আশুরার দিন রোজা পালন করতেছে। আশুরার দিন তাদের রোজা পালন করার দৃশ্য দেখে আল্লাহর পেয়ারা হাবিব প্রশ্ন করলেন, মা হাজা, যে এরা এটা কিসের রোজা তারা পালন করে? তখন ওই ইহুদিরা জবাব দিল যে হাদা ইয়াউমুন সালিহুন, এটা এমন একদিন পবিত্র দিন, ইয়াউমুন নাজাল্লাহু বনি ইসরাঈলা, এটা এমন একদিন যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মূসা কলিমুল্লাহকে তার উম্মত সহকারে ফেরাউনের অত্যাচার থেকে স্বাধীনতা দান করেছিলেন, নাজাত দিয়েছিলেন, স্বাধীন করে দিয়েছিলেন ফেরাউনের মতো জালেম শাসক থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন মূসা নবীর যে জাতি ছিল, যে উম্মত ছিল, সে উম্মতকে আল্লাহ তাআলা নাজাত দেওয়ার কারণে আমরা সেই দিনকে স্মরণ করে শুকরিয়া আদায় করে আমরা রোজা পালন করি। একথা বলার পর আল্লাহর পেয়ারা হাবিব বলেন যে আনা আহাক্কু বেমূসা, তোমাদের চেয়ে মূসা নবীর ব্যাপারে আমি রসুল সবচেয়ে বেশি হকদার। জোরে বলেন সুবহান। এ কথা বলার পরে আল্লাহ রসুল ফাআসামা, রসুল নিজেই রোজা রাখলেন। ও আমারা বেসিয়ামিহি, এমন আমার নবী সাহাবায়ে কেরামদেরকে রোজা রাখার জন্য আদেশ দিলেন ইয়ৌমে আশুরার সময়। তখনও রমজান মাসের রোজা ফরজ হয় নাই। আর যখনই রমজান মাসের রোজা ফরজ হয়ে গেল, আল্লাহর পেয়ারা হাবিব রহমতুল্লিল আলামিন আমার নবী বলেন, যেহেতু রমজানের রোজা ফরজের বিধান এসে গেছে, এই কারণে তোমরা চাইলে ওয়ামান শাআ, তোমরা চাইলে রোজা রাখো, ওয়ামান শাআ আফতারা, অথবা ইচ্ছে করলে তোমরা রোজা নাও রাখতে পারো, কারণ এটা হলো নফল রোজা। তবে আল্লাহর পেয়ারা হাবিব বলেছেন আশুরা দিন একটা রোজা রাখলে হবে না, একটা যদি রোজা রাখা হয় তাহলে সেটা ইহুদিদের সাথে মিল মিল হয়ে যায়, তাদের সাথে সাদৃশ্য হয়ে যায়। তো তাদের বিরোধিতা করার জন্য, তাদের ধর্মের সাথে না মিলার জন্য তোমরা আশুরার আগে অথবা পরে মিল রেখে দুইটা রোজা পালন করবে। আমার নবী বলেন যে আশুরার রোজা পালন করবে সে মূলত গোটা একটা বছর রোজা রাখার সমান সওয়াব পেয়ে যাবে। এটা হলো ইয়ৌমে আশুরা আমাদের করণীয়। এবং এই মুহররমুল হারাম শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম ইয়ৌম আশুরার দিন হযরত আদম আলাইহিস সালামের তওবা কবুল করেছিলেন। হযরত নূহ আলাইহিস সালাম যেই চল্লিশ দিন পর্যন্ত নৌকা নিয়ে প্লাবনের মধ্যে ছিলেন, সেই প্লাবন যদি পাহাড়ের মধ্যে গিয়ে স্থির হওয়ার কারণে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করে সেদিন অনেক খাবারের ইন্তজাম করেছিলেন, উম্মতদেরকে অবলীলায় খাবার বিতরণ করেছিলেন সওয়াবের নিয়তে আল্লাহর শুকরিয়া আদায় করে। এমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য ঘটনা, তবে সবচেয়ে প্রসিদ্ধ যে ঘটনা সেটা হলো ইয়ৌমে কারবালার ময়দানে আওলাদ রসুল নবী পরিবারের সদস্য ইমামে আলী মকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঐতিহাসিক শাহাদাত, যে শাহাদাতের ব্যাপারে বলা হয়েছে ইসলাম জিন্দা হোতা হে হার কারবালা কে বাদ। জোরে বলুন সুবহানাল্লাহ। যে ইসলাম মাহে জিলহজ সমাপ্ত হয়েছে রক্তের মধ্য দিয়ে, এই মাহে জিলহজে সাইয়েদনা উসমান জিন্নুরাইনের শাহাদাত রয়েছে। এই মাহে জিলহজে ইসলামের অন্যতম খলিফা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন সাইয়েদনা ফারুক আজমের শাহাদাত রয়েছে। বছরটা শেষ হয়েছে শাহাদাত দিয়ে, আবার নতুন আরেকটা বছরের আগমন ঘটেছে ইমামে আলী মকাম সৈয়দুস সুহাদা সৈয়দা শাবাবে আহলিল জান্নাহ, জান্নাতি যুবকদের যিনি সর্দার হবেন ইমাম হুসাইনের তাজা রক্তের মধ্য দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নতুন আরেকটা বছরের সূচনা করলেন। আল্লাহর পেয়ারা হাবিব।